ভারতের হাতে তুলে দিয়েছিল, তখন কিন্তু দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এ দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আন্দোলনের ডাক দিয়েছিলেন। সেই আন্দোলনের প্রেক্ষিতে আজকে স্বৈরশাসক শেখ হাসিনা 5ই আগস্ট 2024 সালে এদেশ থেকে ছাত্র শ্রমিক জনতার আন্দোলনে পালিয়ে গিয়েছে। যারা পালিয়ে যায় তারা আর কখনো আসতে পারে না, তাই ইতিহাস বলে। প্রিয় উপস্থিতি, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এই বরিশালে আলহাজ অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার ভাইকে ধানের শীষের প্রার্থী করেছে। কারণ এই বরিশালের যত উন্নয়ন হয়েছে, আলহাজ অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার ভাইয়ের হাত ধরেই হয়েছে। এখানে তিনি একজন শ্রমিক নেতা, আজি তাকে জিতানোর জন্য আমাদের সর্বস্তরের শ্রমিকরা মাঠে আমরা আছি। 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের মাধ্যমে ধানের শীষে ভোট দিয়ে আলহাজ অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার ভাইকে আমরা বিপুল ভোটে জয়ী করব। করলে শ্রমিকদের ভাগ্যের উন্নয়ন পরিবর্তন হবে। তাকে জয়ী করলে বরিশালের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। তাকে ভোট দিলে এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে। ধানের শীষে ভোট দিলে এদেশ ভারতীয় আধিপত্যের হাতে যাবে না। ভারতীয় আধিপত্য মুক্ত আমাদেরকে হতেই হবে। আগামী 12ই ফেব্রুয়ারি আমরা মুজিবুর রহমান সরোয়ার ভাইকে উন্নয়নের মার্কা হিসেবে ধানের শীষে তাকে বিপুল ভোটে জয়ী করব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া।